আজকের recipe chingrimacher bora, ডাল আর গুঁড়া চিংড়ি দিয়ে ক্রিসপি chingrimacher bora একবার খেলে বারবার খেতে মন চাইবে আর মুখে স্বাদ লেগে থাকবে। বানানোর সাথে সাথে প্লেট থেকে ফুরিয়ে যাবে, এতটাই মজা হয় আর এতটাই ক্রিসপি হয়। তো দেখা যাক কীভাবে আমি চিংড়ি মাছের বড়াটা বানাই। আসসালামু আলাইকুম। এখানে আমি নিচে গুঁড়া চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে তারপরে পানি জড়িয়ে নিচ্ছি। আর এখানে নিচে ডাল, যে কোনো ডাল আপনারা দিলেই হবে, মশারি খেসারি বুড়েটা যাই দেন। তো আমি ডালটাকে ভিজিয়ে রাখছি 4-5 ঘন্টা। এরপর ভালো করে ধুয়ে এখন ব্লেন্ড করে নেব। এখানে দিয়ে দিব 7-8টা কাঁচামরিচ। কাঁচামরিচের জালটা যদি আপনারা আরও বেশি খেতে চান তাহলে আরও বাড়িয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিব এখানে গুঁড়া চিংড়িটা ধুয়ে পানি জড়িয়ে রাখছি আর ব্লেন্ড করে নিচ্ছি এখন সবগুলো একসাথে। এখন আমি একটা বাটিতে নামিয়ে নেব। আজকে এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো এখন আমি এখানে আরও কিছু মশলা অ্যাড করবো। এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, একটা পেঁয়াজ কুচি দিয়ে আমি কিছু গরম মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব আমি এখানে। এরপর দিয়ে দিব হাফ চা চামচ থেকেও কম হলুদের গুঁড়া, হাফ চা চামচ থেকেও কম শুকনো লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিব জিরা গুঁড়া। দিয়ে সব কিছু ভালো মতো একসাথে মিশিয়ে নিব, একদম হাতে ভালো করে মিশিয়ে নিব আমি। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এটাকে ভেজে নিব। আর আপনারা যদি চান এটা রেস্টে রেখে দিতে পারেন ফ্রিজের নর্মালে, আমি কিন্তু রেস্টে রাখবো না। রেস্টে রেখে দিলে তাহলে আর একটু ভালো লাগবে খেতে। তো আমি সাথে সাথেই বানিয়ে নিব, কারণ আমার হাতে সময় নেই। এটা বিকেলের নাস্তায় আপনারা গরম ভাতের সাথে, গরম পোলাওয়ের সাথে খেতে পারবেন, এতটাই মজা হয়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি প্যানে পরিমাণ মতো তেল। পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমি এক এক করে বড়ার শেপ দিয়ে আমি এখন তেলে দিয়ে দিব, এক এক করে দিয়ে দিব। আর আমি বড়া শেপটা দুই হাতে করে দিয়ে দিছি, এক হাতে দিলে ভালো হবে না, এই জন্য আমি দুই হাতে ধরে তারপরে বড়া শেপটা আমি দিয়ে দিছি। হাতে একটু তেল নিয়ে তারপর আমি বড়া শেপটা দিছি। তো এক এক করে আমি এখন তেলে ভেজে নিব। এই রেসিপিটা যদি আপনারা একবার খান তাহলে আপনাদের মুখে স্বাদটা লেগে থাকবে, কারণ chingrimacher bora, চিংড়ি মাছ তো এমনিতে অনেক মজা আর ফ্লেভারটা খুবই খুবই সুন্দর আসে। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বড়াটা বানাচ্ছি, এভাবে আপনারা বানিয়ে নেবেন। আপনারা যদি চান তাহলে এখানে বেসনও এড করতে পারেন। আমি বেসন দিইনি কারণ আমি ডাল দিছি। আর ডাল দিলে যখন আপনারা ব্লেন্ড করবেন একটু কিন্তু পানি দিবেন না, পানি দিলে কিন্তু এটা আরও নরম হয়ে যাবে, তাহলে কিন্তু আর বড়া শেপ দিতে পারবেন না। তো এই তো আমার এক পিঠ হয়ে গেছে ক্রিস্পি করে ভাজা। এখন আমি উল্টিয়ে দিচ্ছি আর অনেক ক্রিস্পি করে আমি ভেজে নিব। আর পছন্দ মতন কালার করে আমি ভাজবো, অনেক ভাজা যাবে না, কারণ অনেক ভাজতে গেলে পুড়ে যাবে, পুড়ে গেলে তো তিতো লাগবে, খেতে একদমই ভালো লাগবে না। সে আমি আমার মতো ক্রিস্পি কালার পছন্দ মতন করে আমি বেজে নিচ্ছি। আপনারা যখন বাসায় বানাবেন তখন আপনাদের পছন্দ মতন আপনারা ক্রিস্পি তারপরে কালার এগুলো আপনাদের পছন্দ মতো আপনারা এভাবে বেজে নিতে পারেন। তো এই তো এখন সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। এখন ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নিব। তো ভাজা হয়ে গেছে, আমার পছন্দ মতন কালার হয়ে গেছে, এই পিঠ ও পিঠ সেম কালারে আসছে। তো আমি একটা প্লেটে টিস্যু নিয়ে নিছি আর টিস্যুর উপরে আমি নামাবো যে এক্সট্রা তেল যেটা আছে এটা যেন টিস্যুয়ে চুষে নেয়।
তো আমি কিন্তু ডুবো তেলে ভাজিনি বড়াটা, আমি কিন্তু অল্প তেলে ভেজে নিয়েছি বড়াগুলো। তো এইভাবে বড়াগুলো আমি সবগুলোই বেছে নিব। বেছে নেওয়ার পরে আমরা সবাই একসাথে বিকেলের নাস্তা করব। আর এটা আমি যখন নামাইছি প্লেটে তখনই মানে খাওয়া শেষ হয়ে গেছে। সাথে সাথে আমি ভালো করে ছবিও তুলতে পারিনি। আমি তো ছবি ভিডিও করার সময়ই মানে একটা টান দিয়ে নিয়ে গেছে গা আমার ছেলে। তো এতটাই মজা হয়েছে। তো সবগুলো বড়াই এখন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে এখন ভেঙে একটা দেখাবো ভিতরটা কত জুসি। আর মুখে দেওয়ার পরে তো মুখে যেমন স্বাদটা আমার লেগেই আছে, আর আলহামদুলিল্লাহ এতটাই মজা হয়েছে। তো আপনারা বাসায় এরকম করে বানিয়ে নিতে পারেন। আমরা সবাই এখন খেয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।